পঞ্চগড়ে গেল কয়েকদিনের তুলনায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। সকালে জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 10.4 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশায় ঢাকা পড়েছে পথঘাট। ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে বয়স্ক ও শিশুরা। এ নিয়ে বিস্তারিত জানাতে পঞ্চগড় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, গত কয়েকদিনের তুলনায় তো পঞ্চগড়ের তাপমাত্রা কিছুটা বেড়েছে, কিন্তু শীতজনিত রোগে আক্রান্তদের বিশেষ করে শিশু এবং বয়স্কদের সংখ্যা বাড়ছে। হাসপাতালগুলোতে কি চিত্র দেখতে পাচ্ছেন?
জি, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু বরাবরের মতো শীতের তীব্রতা আমরা লক্ষ্য করছি এবারও। তবে গত কয়েকদিন টানা 6 দিন শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার পর কিছুটা তাপমাত্রা কিন্তু বেড়েছে। এরপরও কিন্তু জেলার হাসপাতালগুলোতে কিন্তু আমরা দেখেছি যে বয়স্ক এবং শিশুরা শীতজনিত নানা রোগেই কিন্তু আক্রান্ত হচ্ছেন। বিশেষ করে সন্ধ্যার পর থেকে কিন্তু জেলা জুড়ে শীতের একটা তীব্রতা আমরা লক্ষ্য করছি। হিমেল বাতাস এবং কনকনে ঠান্ডা কিন্তু হাতে পায়ে মনে হচ্ছে একেবারে লেগে আসে। তো এই শীতের কারণে কিন্তু বিশেষ করে যারা বয়স্ক শিশু রয়েছে তারা যদি সন্ধ্যার পরে বাইরে যান তাহলে কিন্তু তাদের রোগবালাইয়ের একটা প্রাদুর্ভাব থেকে যায় বলে আমাদেরকে চিকিৎসকরা জানিয়েছেন। তো তারা বলছেন যে ঠান্ডা জনিত যেসব ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ অন্যান্য যেসব রোগ রয়েছে বয়স্ক এবং শিশুদের, চিকিৎসকরা বলছেন যে তাদেরকে সকালবেলা বাইরে বের না হওয়া এবং তাদের সবসময় গরম কাপড় পরিধান করা, বাসি খাবার না দেয়া সহ আরো অনেক কিন্তু নির্দেশনা তারা দিচ্ছেন, যাতে এই শীত থেকে বয়স্ক এবং শিশুদের কিন্তু অনেকটাই সেভ করা যায় এবং শীতজনিত নানা রোগ থেকে তাদেরকে রক্ষা করা যায়। তো জেলা জুড়ে কিন্তু প্রতি বছরে শীতজনিত রোগীদের পাশাপাশি অন্যান্য যারা শ্রমজীবী মানুষ রয়েছে, নিম্ন আয়ের মানুষ, তাদেরও কিন্তু শীতে দুর্ভোগের কমতি আসলে কম নেই। তারা যারা শ্রমজীবী মানুষ সকালবেলায় কাজের সন্ধানে বের হয়ে যান, তাদের কিন্তু সেই শীতে অনেকটাই দুর্ভোগ পোহাতে হয়। শীতের মধ্যে কাজে অনেক সময় সময় মতো যোগ দিতে না পারলে তাদের কাছ থেকে ফিরেও কিন্তু আসতে হয়। তো এই শীতে এখন পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রায় 13,000-এরও বেশি শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এছাড়া সরকারের পক্ষ থেকে 15 লক্ষ টাকা বরাদ্দ পাওয়া গেছে, যেটি দিয়ে শীতবস্ত্র কিনে নিম্ন আয়ের মানুষের মাঝে বিতরণ করার কথা রয়েছে। এছাড়া বেসরকারিভাবে কিন্তু সরকার, এই পাশাপাশি বেসরকারিভাবে কিন্তু শীতবস্ত্র বিতরণ কিছুটা অব্যাহত রয়েছে। তবে জেলায় যে পরিমাণ নিম্ন আয়ের মানুষ রয়েছেন তার তুলনায় কিন্তু এই বরাদ্দ অনেকটাই অপ্রতুল বলে আমাদেরকে জানিয়েছেন নিম্ন আয়ের মানুষজন। তো তাদের দাবি শীতে বেশি করে শীতবস্ত্র বিতরণ করা। তো আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই ডিসেম্বরের শেষের দিকে কিন্তু শীতের তীব্রতা আরো অনেকটাই জেঁকে বসবে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের শীতের সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.